এখানে এসএসসির অনেক ছাত্র হয়তো বা আপনারা আছেন, ইন্টারমিডিয়েটের আছেন, আপনারা সূত্র পড়ছেন না? A plus B whole square সমান সমান এ স্কোয়ার সমান সমান বি স্কোয়ার, এরকম পড়ছেন না? পড়ছেন না? সূত্রটা স্যার ধরায় দিছে, বাড়িতে এসে অঙ্ক করছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূত্র ধরিয়ে দিয়েছেন, নবীজি কার্যক্ষেত্রে বাস্তবায়িত করে উম্মতকে দেখিয়েছেন, সেটা নবীজি আমাদেরকে করতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসতে হলে নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। এবার আসেন নবীজির সুন্নাহ, যেমন সুন্নাত নামাজ পড়েছেন জোহরের আগে চার রাকাত সুন্নাতে মুআক্কাদা, আসরের আগেও পড়েছেন কিন্তু সেটা সুন্নাতে মুআক্কাদা না, কখনো তিনি পড়েছেন কখনো ছেড়ে দিয়েছেন। মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের আগে চার রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা। নবীজি নিয়মিত করেছেন, আপনিও করবেন। এখন আপনি যদি বলেন নবীজিকে ভালোবাসি, সুন্নাত আমার পড়ার দরকার নাই, ফরজ তো পড়ে দেয়, আল্লাহর হাজিরা দিয়ে চলে যায়, আপনি ফরজ আদায় করলেও নামাজ হয়ে যাবে, কিন্তু নবীজির প্রকৃত আশেক হওয়া যাবে না, ঠিক কিনা? ভালো যাকে বাসেন সে যেটা পছন্দ করে সেটা আপনাকে করতে হবে। ছেলে মেয়ে অনেকের আছে, স্ত্রী পরিজন অনেকেরই আছে, দাবি করছেন আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, কিন্তু ছেলের পছন্দনীয় কাজ বাবা না করলে ছেলে রেগে যায়। ছেলে যদি বাবার পছন্দনীয় কাজ না করে বাবার আগে না খুশি হয়, রেগে যায়। তাহলে আল্লাহ নবীর পছন্দনীয় কাজ যদি আপনি করেন আল্লাহ নবী খুশি হবেন, যদি পছন্দনীয় কাজ আপনি না করেন আল্লাহ নবী খুশি হবে না রাগান্বিত হবে? রাগান্বিত হবে। এবার আসেন নবীজির কিছু সুন্নাহ আছে, যে সুন্নাহগুলো নিয়ে আমাদের সমাজের মানুষ তামাশা করে। লাউ খাওয়া সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দেওয়া সুন্নাত, একাধিক বিয়ে করা সুন্নাত, সব কিছু ঠিক আছে, এগুলো নিয়ে মানুষ আলোচনা করে। একজন যুবক মানুষ যখন দাড়ি করা রাখা শুরু করে, দাড়ি, অনেকে বলে যে কিরে জঙ্গি টঙ্গিতে বা শিবিরে টিবিরে যোগ দিছস কিনা, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। নিজে করলেন না কিন্তু আরেকজন করতেছে, সমর্থন দিচ্ছেন না, তার মানে আপনিও ওই আবু জেহেলের গ্রুপেরই সদস্য। টাকনুর উপরে কাপড় পরতেছে, আগে পড়তো নিচে, এখন পরা শুরু করেছে, সন্দেহের চোখে দেখে কিরে হেফাজতে বা হরকতুল জিহাদ টিহাদে যোগ দিল কিনা, হেরমতি গতি তো ভালো দেখতেছি না, টাকনুর উপরে কাপড় পরতেছে কেন? এরকম কিছু লোক আছে, এই সমস্ত লোকগুলোও নবীর দুশ্মন। আবার কিছু যুবক আছে যারা নিয়মিত নামাজ পড়ে, চায়ের দোকানে বসে বসে কিছু মুরব্বী আছে দাড়ি কাটতে কাটতে এমনভাবে কাটছে ভাই, বিশ্বাস করেন একেবারে প্লেন, দাঁড়াইলে যেন পিছলে পড়ে যাবে এরকম অবস্থা। এরকম অবস্থার দাড়ি ছাড়া কিছু মানুষ এই নামাজি যুবকদেরকে দেখে বাঁকা চোখে তাকায় আর সন্দেহ করে যে এই ছেলেগুলা শিবিরে টিবিরে যোগ দিছে কিনা, এরকম সন্দেহ করে। খেয়াল করেন, নিজে দিন ফলো করতে পারলে ফলো করেন, ফলো করলে মানলে লাভ আপনার, যদি ফলো করেন না করেন তাহলে ক্ষতি আপনার। কিন্তু কেউ যদি দিন ফলো করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা নবীর দুশ্মনের কাজ, নবীর আশেকের কাজ হতে পারে না।
তাহলে কি করতে হবে? আমার পুরো সুরতটা নবীজি যেভাবে রাখতে বলেছে সেভাবে আমার রাখতে হবে। বলবেন হুজুর, জোরে বলেন ইনশাল্লাহ। নবীজি বলেছেন কসরুস শাবারি বা ওয়াফুল লোহা, দাড়িগুলো খাটো করো না, মোজগুলো খাটি করো, খাটো করো, দাড়িগুলো ছেড়ে দাও। নবীজি বলেছেন। আপনি বলতেছেন হুজুর অফিসের বস তো পছন্দ করতেছে না, আপনি বলতেছেন হুজুর বউ তো পছন্দ করতেছে না, আপনি বলতেছেন হুজুর এলাকার মানুষ তো পছন্দ করতেছে না। দাড়ি রাখার কারণে যদি বউ চলে যায় চলে যাক, দাড়ি রাখার কারণে যদি চাকরি চলে যায় চলে যাক, দাড়ি রাখার কারণে মানুষ যদি আমাকে হেয় করে হেয় করুক, সব মানুষকে ছাড়তে পারবো, কষ্ট দিতে পারবো, আল্লাহর নবীকে কষ্ট দিতে পারবো না। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসেন সুন্নাহ নামাজ। অফিসের বস বলছে তাড়াতাড়ি ফরজটা পড়ে চলে আসবে, আপনি বলবেন নবীজি পছন্দ করেছেন আমি সুন্নাহ পড়বো, পড়েই তারপরে আসবো। কথা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ড্রেস কোড ইউজ করেছে সেটা আপনি করবেন। জবান আল্লাহ নবী রক্ষা করেছেন। কেমন? টাকা ঋণ নিয়েছিলেন একজন মানুষের কাছ থেকে, আগামী বুধবার দিয়ে দেবো, নবীজি বলেছেন। বুধবার বুধবার আসার আগেই এই যুবক এসে হাজির। আল্লাহ নবীকে বলতেছেন তুমি টাকা এখনো দিচ্ছ না কেন? আল্লাহ নবী বললেন তোমার সময় তো এখনো হয় নাই, রাগারাগি করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওগো নবীজি আপনার টাইম এখনো হয়নি, এখনো টাকা পয়সা যাচ্ছে, আমি তার উপরে একটা আঘাত করে দিই। আল্লাহর নবী বলছেন না, সে বুঝে নাই, তাকে আঘাত করো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা নবীজির কাছ থেকে কি আদর্শ শিখেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন তিনি ক্ষমতাবান, যখন তিনি আমির, তখন পাহাড়ের উপরে পাথরের উপরে ছোট ছোট শস্য দানা তিনি ছিটিয়ে রাখতেন। কেন? যাতে করে আকাশের পাখিগুলো এসে পাহাড়ের ওপর থেকে শস্য দানা গ্রহণ করতে পারে। উমরের জামানায় উমার উমরের খেলাফতকালে আকাশের পাখিও যেন আল্লাহর কাছে বলতে না পারে আল্লাহ উমরের খেলাফতকাল চলছিল, খলিফা ছিলেন উমর, অথচ সে সময় আমরা কোনো খাবার পাই নাই। তাহলে মানুষের প্রতি তারা কতটা যত্নবান ছিলেন বড় আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, কোথায় যাচ্ছি আমরা? কি হচ্ছে আমাদের? নবীজি কি কথা বলার সময় কখনো মিথ্যা বলেছেন? ওয়াদা ভঙ্গ করেছেন? টাকা ঋণ নিয়ে তারপরে গড়িমসি করেছেন? কখনো করেন নাই, এরকম কোনো প্রমাণ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আটার রুটি অথবা খাবার আমি দেখেছি আমার এই জীবনে যতদিন নবীজির সাথে সংসার করেছি কোনোদিন এক বেলা পেট পূর্ণ করে পেয়ারা হাবিব খাবার গ্রহণ করেন নাই। বলেন সুবহানাল্লাহ, কত বড় কথা। আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মধ্যে ছিলেন, আল্লাহর নবী আসলেন আম্মাজান ফাতিমাকে দেখতে। নবীজি যখন ঘরের মধ্যে দেখলেন, ঢুকলেন, ঢোকার পরে দেখতে পেলেন আম্মাজান ফাতেমার ঘরটা সাজগোজ করা, দেয়ালের উপরে এমন কিছু নিত্য নতুন কাপড় টাঙানো, যে কাপড়গুলো আল্লাহ নবী পছন্দ করলেন না। ও ফাতেমা, এই কাপড়গুলো কেন টাঙিয়ে রেখেছো? কয় সৌন্দর্যের জন্য রেখেছি। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আম্মাজান ফাতেমা আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, ও আব্বাজান, কেন আপনি বের হয়ে গেলেন? আল্লাহর নবী জবাব দিলেন, ফাতেমা, দুনিয়ার জিন্দেগিতে অনড়ম্বর কোনো ধরনের এই সমস্ত সৌন্দর্য নিয়ে জীবনযাপন করবা না, তুমি মুসাফিরের মতো জীবনযাপন করবা। আজকে তোমার যে কাপড়গুলো আমি দেখলাম, আমি মোটেও পছন্দ করি না, এই জন্য ঘর থেকে বাইরে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পর্দাগুলোর নামিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একেবারে বাইরে ফেলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কি ছিল আম্মাজান আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জাঁকজমক অনড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী এরকম জীবনযাপন করেন নাই। তিনি আখলাকে চরম উচ্চ লেভেলের একজন মানুষ ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো নবীজির চরিত্র কেমন, মাধুর্যতা কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, গোটা কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজি যেভাবে খেয়েছেন, খাবারগুলোকে তিন ভাগে ভাগ করতেন, এই পেটটাকে তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ পানি, এক ভাগ বাতাস, এক ভাগ খাদ্য। এই খাদ্য দিয়ে নবীজি পেটটাকে ক্ষুধা নিবারণ করতেন, পেটের মধ্যে খাবার দিতেন। আল্লাহু আকবার বলেন। বাবা হিসেবে ছিলেন একেবারে আখলাকের চূড়ান্ত পর্যায়ের বাবা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আমার একজন কাজের লোক দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের লোক তো দেনই নাই, বরং কিছু আমল শিখিয়ে দিয়েছেন যে আমলগুলো বাড়ির মধ্যে করো, এর চাইতেও তুমি দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম কিছুর মালিক হয়ে যাবে। চার কুল পরে ঘুমাবা, আয়াতুল কুরসি পরে ঘুমাবা, বুকের মধ্যে ফুৎকার দিবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়ে ঘুমাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে যত রত্ন আছে, সম্পদ আছে, এর চাইতে বেশি সম্পদের মালিক বানাবেন সওয়াবের দিক থেকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আম্মাজান ফাতেমাকে শিখিয়েছেন। আদর্শ বাবা ছিলেন তিনি, আদর্শ স্বামী ছিলেন তিনি, আদর্শ মানুষ ছিলেন তিনি।